আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূর কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, রমজানে রোজা থাকা অবস্থায় কি কি কাজ করা মাকরুহ, কি কি কাজ করা অপছন্দনীয়, এগুলোর ফিরিস্তি কি? আসেন সম্মানিত দর্শক শ্রোতা, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। মাকরুহ মানে এমন কাজ যেগুলো থেকে দূরে থাকতে পারে চাইলে, ইচ্ছা করলে, কিন্তু অনেক রোজাদার খামখেয়ালির কারণে ওই সমস্ত কাজগুলো করে। এইসব কাজের মধ্যে এক নম্বর হলো অপ্রয়োজনীয় কোনো জিনিস চাবানো। যেমন সেই ব্যক্তি কাগজের টুকরো একটা পেয়েছে, ওটা চাবা ওইটা চাবানো আরম্ভ করেছে। একটা কাঠের টুকরো পেয়েছে, ওটা চাবা চাবানো আরম্ভ করেছে। এই ধরনের করা মাকরু। দুই, মুখে পানি নিয়ে গড়গড়া করা অথবা নাকে পানি দেওয়া। এগুলো যদি করে কোনো সময় হঠাৎ করে যদি তার ভিতরে পানি ঢুকে যায় তাহলে তো রোজা হবে না, কিন্তু এগুলো করা মাকরু। রমজান মাসে গড়গড়া করা হলো মাকরু, রোজা কোনো যে কোনো সময় সে তার রোজা নষ্ট হয়ে যেতে পারে। তিন, দীর্ঘক্ষণ বা সারাদিন নাপাক অবস্থায় থাকা, সে প্রস্রাব শরীরে পড়ছে বা পায়খানা বা অন্য কোনো কারণে তার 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 উপর গোসল ফরজ হয়েছে রাত্রে, সে রাত্রে গোসল করে নাই, দিনেও করতেছে না, এমনকি দীর্ঘক্ষণ পর্যন্ত গোসল না করে রোজা অবস্থায় আছে, তার এভাবে করা হলো মাকরুহ। চার, টুথ পাউডার, পেস্ট, দাঁতের মাজন, কালো মাজন ইত্যাদি ব্যবহার করা। আমরা অনেক সময় বলে থাকি মানুষদেরকে যে আপনারা এটা করবেন না, অনেকে কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী হয়ে যায়, দিনের বেলায়ও এগুলো দিয়ে মাজন মাজন দিয়ে দাঁত মাজন করে বা টুথপেস্ট দিয়ে মাজন করে, এটা কিন্তু কোনো অবস্থায় ঠিক নয়। এই ধরনের কাজ করা কোনো অবস্থায় ঠিক নয়, এটা করা যাবে না। পাঁচ, অস্থিরতা করা বা ধৈর্যশীল হয়ে যাওয়া। অনেক সময় দিনের তিনটার পরে চারটার দিকে মানুষ এরকম বিপাসতা হয়ে যায়, অধৈর্য হয়ে যায়, আজান দিচ্ছে না কেন, মসজিদ সাহেব কোথায় গেল, এ কী করলো, বাজারে এটা কে আনলো, অস্থিরতা করে, কোনো অবস্থায় তার স্থির ফারান স্থির থাকে না, মন স্থির থাকে না, এটা কিন্তু কোনো অবস্থায় ঠিক নয়, ধৈর্যের পরিচয় দেয় না। ছ নম্বর, গীবত করা। অনেক সময় মানুষ গীবত করে, রোজা রেখে আর কী কাজ করবে, দিনেও কোনো কাজ নাই, রাত্রেও কোনো কাজ নাই, মানুষের দোষ চর্চা করে, গীবত করে, পরনিন্দা করে, এটা কোনো অবস্থায় সঠিক নয়। সাত নম্বর, গালাগালি করা, ঝগড়া বিবাদ করা। অথচ অথচ হাদিস শরীফ আছে, যদি কেউ ঝগড়া করতে আসে, মানে কাতলা হোক, কেউ তাকে ঝগড়া বাঁধতে আসে, ঝগড়া করতে আসে, তাকে হত্যা করতে আসে, সে বলবে ইন্নী ইমরুন সাইম, আমি রোজাদার, ভাই আমার সাথে ঝগড়া করবেন না, এভাবে বলার কথা আছে হাদিস শরীফ। আট নম্বর, ইচ্ছাকৃত মুখের তুতু জমা করে রাখা। সেই তুতু ফেলে দেয় না, তুতু আনলে জমাতে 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 অনেক তুতু মুখের মধ্যে জমাই ফেলছে, এটা কিন্তু মাকরু, এটা কিন্তু ঠিক নয়।
এর নয় নম্বরে আছে অখাদ্য কুখাদ্য, কোনো জিনিস মুখে নেওয়া, যেমন যেখানে বালি বালি পেয়েছে বালি দিয়েছে, মাটির টুকরো পেয়েছে মাটির কঙ্করের টুকরো পেয়েছে কঙ্কর দিয়েছে মুখে, এটা একটা খাদ্য জিনিস, অখাদ্য জিনিস। অখাদ্য জিনিস মুখে নে, এটা কিন্তু ঠিক নয়, এগুলো হলো মাকরু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানে রোজাগুলোকে মাকরু কাছ থেকে দূরে থেকে দূরে রেখে সঠিকভাবে রোজাগুলো রাখার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।